আমরা আজকে চলে আসছি আর একটা ক্লাস নিয়ে। আমরা আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্সের chapter eleven. চ্যাপ্টারের নাম হচ্ছে ত্রিকোণমিতিক ধারার যোগফল। তো চ্যাপ্টার ইলেভেনের মধ্যে আজকের যে দুইটা ম্যাথ করাবো, ওই দুইটা ম্যাথ আমি আর একটা ভিডিওতেও করাইছিলাম, তবে ভিডিওটা মনে হয় একটু উল্টাপাল্টা হয়ে গেছিলো, তো ওই জন্য আজকে আবার করে দিচ্ছি। একটু বাঁকা হয়ে গেছিলো মনে হয়, মোবাইলটা ঠিক মতো রাখতে পারি নাই। তো এখানের মধ্যে বলা হয়েছে যে ধারাটির এনতম পদ পর্যন্ত যোগফল বা এস এন নির্ণয় করতে। তো আমরা আমাদের গত ক্লাস পর্যন্ত সাতটা ম্যাথ করছি, তাহলে এটা হচ্ছে আমাদের আট নাম্বার ম্যাথ। আমাদের বলছে ধারাটির এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে, অর্থাৎ এস এন নির্ণয় করতে বলছে। আমরা প্রথমে লিখব সলিউশন। সলিউশন লেখার পরে ধারাটা যেটা দেওয়া আছে ওটা তুলবো। তো আমরা তুলছি, তোলার পরে এখানে এটাকে আমরা একটু সাজাবো। এটাকে এরকম করে থ্রিকে আমরা one plus two into one লিখতে পারি, সেভেনকে ওয়ান প্লাস তিন দুগুণা ছয়, তেরো যেটা আছে ওটাকে আমরা ওয়ান প্লাস তিন চারে বারো এরকম করে লিখতে পারি। দুই একে দুই, দুই একে যোগ করলে তিন, তিন দুগুণা ছয়, ছয় একে সাত, তিন চারে বারো, বারো একে হচ্ছে তেরো। তাহলে এটাকে আমরা এরকম করে লিখতে পারি আবার টুকে ওয়ান প্লাস ওয়ান, আর ওয়ানটা যেমন আছে তেমন থাকবে, থ্রিকে টু প্লাস ওয়ান, আর টুটা যেমন আছে তেমন থাকবে, ফোরকে থ্রি প্লাস ওয়ান, আর এদিকে থ্রিটা যেমন আছে তেমন থাকবে। আমরা এরকম করে লিখছি, দুই একে হচ্ছে তিন, তিন দুগুণা ছয়, ছয় একে সাত, তারপরে হচ্ছে তিন একে চার, তিন চারে বারো, বারো একে তেরো, তারপর একে একে দুই, দুই একে তিন, সরি একে একে হচ্ছে দুই, দুই একে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে হচ্ছে তিন। তো এরকম করে আমরা সাজাইছি। তো আমরা এখানে কি দেখতেছি, এটাকে আমরা এখানে দেখতেছি এটা যদি একটা সংখ্যা হয় ওইটার সাথে আরেক যোগ করলে তার আগের পদটা পাওয়া যায়। এটা একটা সংখ্যা, তার তার সাথে এক যোগ করলে তার আগের ঠিক আগের জিনিসটা পাওয়া যায়। তারপর এখানে আছে তিন, তিনের সাথে এক যোগ করলে হচ্ছে চার। তো এরকম করে এটাকে যদি আমরা আর ধরি তাহলে প্রথম পদের ক্ষেত্রে R plus one into R, ওয়ানকে যদি আমরা আর ধরি তাহলে আমরা কি দেখতেছি, এটা যেটা তার আগেরটা হচ্ছে তার সাথে এক যোগ, এটা যেটা তার আগেরটা হচ্ছে তার সাথে এক যোগ, এটা যেটা তার আগেরটা হচ্ছে তার সাথে এক যোগ। তার মানে এটা যদি আমরা আর ধরি এটা হবে আমাদের আর প্লাস ওয়ান।
প্রথম পদের ক্ষেত্রে r is equal to one হলে আমরা এই জিনিসটা পাচ্ছি, দ্বিতীয় পদের ক্ষেত্রে r is equal to two হলে আমরা এই জিনিসটা পাচ্ছি, তৃতীয় পদের ক্ষেত্রে r is equal to three হলে এই জিনিসটা পাচ্ছি। তো সবখানে জিনিস কিন্তু একটাই কমন, যে tan inverse one one by one plus পর্যন্ত কমন। তারপরে ঠিক এটার ক্ষেত্রে এক ওয়ানটা আর হলে এর তার আগেরটা হচ্ছে আর প্লাস ওয়ান, টুটা আর হলে তার আগেরটা হচ্ছে আর প্লাস ওয়ান, থ্রিটা আর হলে তার আগেরটা হচ্ছে আর প্লাস ওয়ান। তো এটা হচ্ছে আমাদের যে ধারাটা দেওয়া আছে সেটা। তো ওই ধারার আর তম পদ হবে টি আর সমান tan inverse one one by one plus পর্যন্ত ঠিক আছে, এটা আর তার আগেরটা হচ্ছে আর প্লাস ওয়ান, তাহলে আর আর প্লাস ওয়ান। ঠিক এখানের মধ্যে আমরা একটা একটা করে বসালে তাহলে আমরা এই পদগুলো পাচ্ছি। আর এর মান যদি ওয়ান বসাই তাহলে প্রথম পদটা পাচ্ছি, আর এর মান টু বসালে সেকেন্ড পদটা পাচ্ছি, আর এর মান থ্রি বসালে তিন নাম্বার পদটা পাচ্ছি। তাহলে এটা হচ্ছে আমাদের আটতম পদ। তো আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে tan inverse one x minus tan inverse one y is equal to tan inverse one x minus y divided by one plus x y. এটা হচ্ছে আমাদের সূত্র। তো আমরা যদি এটাকে ওই সূত্রের মতো করে ফেলা ফেলার চেষ্টা করি, tan inverse one r plus one minus r, উপরে যেটা ওয়ান আছে ওটাকে আমরা এরকম করে লিখতে পারি, তারপর হচ্ছে one plus r plus one into r। তাহলে আমরা কি পাচ্ছি, tan inverse one x minus y one plus x y, tan inverse one x minus y divided by one plus x y. তো এটাকে আমরা এটার সাথে যদি তুলনা করি তাহলে হচ্ছে আমাদের এটা কিসের সূত্র, এটা হচ্ছে tan inverse one x minus tan inverse one y এর সূত্র। এটা হচ্ছে আমাদের আটতম পদ টি আর। এখন আমরা আর এর জায়গায় যদি ওয়ান টু থ্রি বসাই, আর এর জায়গায় ওয়ান টু থ্রি ফোর এরকম করে করে যদি এন পর্যন্ত বসাই তাহলে হচ্ছে টি ওয়ান সমান টেন ইনভার্স ওয়ান, আর এর সাথে ওয়ানের সাথে ওয়ান যোগ করলে two minus tan inverse one one, T two সমান টেন ইনভার্স ওয়ান, আর এর মান টু হলে দুই একে যোগ করলে তিন minus tan inverse one two, আর এর মান থ্রি বসালে টেন ইনভার্স ওয়ান তিন একে যোগ করলে চার minus tan inverse one three, আর এর মান ফোর বসালে টেন ইনভার্স ওয়ান চার একে যোগ করলে পাঁচ minus tan inverse one four. এরকম করে করে যদি আমরা আর এর মান এন বসাই তাহলে হচ্ছে টি এন সমান tan inverse one n plus one minus tan inverse one n. তো এবার যদি আমরা এখানে যোগ করি তাহলে হচ্ছে এস এন সমান T one plus T two plus T three plus T four এরকম করে করে যদি আমরা এন পর্যন্ত যোগ করি তাহলে আমরা কত পাচ্ছি? আমরা এখানে একটু যোগ, আমরা এখানে এরকম একটা একটা ধরে ধরে যোগ করব না, আমরা আগে যোগ করব তারপর এখানে লিখব। আমরা যদি এগুলো সবগুলো যোগ করি তাহলে আমরা দেখতেছি এটা আমাদের প্লাসের টু, এটা মাইনাসের টু কাটাকাটি যাবে, প্লাসের থ্রি মাইনাসের থ্রি কাটাকাটি যাবে, প্লাসের ফোর মাইনাসের ফোর কাটাকাটি যাবে। আমরা কি দেখতেছি, এটার প্রথম পদের সাথে সেকেন্ড পদ কাটাকাটি যাচ্ছে, প্রথম পদের সাথে সেকেন্ড পদ কাটাকাটি যাচ্ছে, প্রথম পদের সাথে সেকেন্ড পদ কাটাকাটি যাচ্ছে। ঠিক তার মানে এটার প্রথম পদের সাথে এদিকেরটা সেকেন্ড পদ কাটাকাটি যাবে, এটার প্রথম পদের সাথে এটার সেকেন্ড পদ কাটাকাটি যাবে। তাহলে ফাইনালি এই জিনিসটা থাকবে আর এই জিনিসটা থাকবে। তাহলে আমরা যদি একটা যোগ করি তাহলে যোগফল হচ্ছে tan inverse one n plus one minus tan inverse one one. তো tan inverse one x minus tan inverse one y, এটার সূত্র হচ্ছে tan inverse one x minus y one plus x y. তো এটার অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে tan inverse one n divided by n plus ওয়ানের সাথে এক যোগ করলে হচ্ছে এন প্লাস টু। তাহলে আমাদের এনতম পদ পর্যন্ত যোগফল বা এস এন সমান tan inverse one n divided by n plus two. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন, না বোঝার কোনো কিছুই নাই। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা একটু আরেকবার দেখে নিয়েন, খাতা কলম নিয়ে বসে নোট করার মতো করে যদি খাতায় তুলে তারপরে করেন তাহলে আর বুঝতে সমস্যা হবে না আশা করি। তারপর চলে যাব আমরা পরের ম্যাথে। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। এটা যদি আট নাম্বার হয় তাহলে এটা হচ্ছে আগে আমাদের নয় নাম্বার ম্যাথ এই চ্যাপ্টারের। এই ম্যাথটা আমি আগে একটা ক্লাসে করাইছিলাম, তবে ওই ভিডিওটা মনে হয় কেমন জানি উল্টাপাল্টা হয়ে গেছে, মোবাইল ঠিক মতো রাখতে পারি নাই। তো আমাদের একটা ধারা দেওয়া আছে, ধারা দিয়ে বলছে এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে, অর্থাৎ এস এন নির্ণয় করতে বলছে। আবার যদি এন টেন্স টু ইনফিনিটি হয় তাহলে ওইটার মান নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের এখানে ম্যাথ দুইটা, এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথ, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ম্যাথ। তো আমরা যদি প্রথমে সলিউশন লিখি তাহলে আমাদের যে ধারাটা দেওয়া আছে সেটা আমরা লিখব। দেওয়া আছে tan inverse one into one by two into one square plus tan inverse one into one by two into two square plus tan inverse one into one by two into three square, এরকম করে করে এনতম পদ পর্যন্ত বলছে। তাহলে আমরা কি দেখতেছি, এটা হচ্ছে আমাদের প্রথম পদ, এটা সেকেন্ড পদ, এটা তিন নাম্বার পদ। তো আমাদের tan inverse one one by two into পর্যন্ত কমন আছে। প্রথম পদের ক্ষেত্রে ওয়ান স্কোয়ার, দ্বিতীয় পদের ক্ষেত্রে টু স্কোয়ার, তৃতীয় পদের ক্ষেত্রে থ্রি স্কোয়ার, তার মানে আটতম পদের ক্ষেত্রে এখানে আর স্কোয়ার হবে। তাহলে এটা হচ্ছে আমাদের সেই ধারা, সেই ধারাটির আটতম পদ টি আর সমান tan inverse one one by two পর্যন্ত ঠিকঠাক থাকবে। এখানে প্রথম পদের ক্ষেত্রে ওয়ান আছে, দ্বিতীয় পদের ক্ষেত্রে টু আছে, তৃতীয় পদের ক্ষেত্রে থ্রি আছে, কিন্তু বাদ বাকি সবগুলাই same. Tan inverse one one by two পর্যন্ত সবখানে সেম। তো এটা এখানে আটতম পদের ক্ষেত্রেও থাকবে, যেহেতু প্রথম পদে ওয়ান, দ্বিতীয় পদে টু, তৃতীয় পদে থ্রি, ওই জন্য আটতম পদের ক্ষেত্রে এখানে আর স্কোয়ার হবে। তো যেটা আছে এখানে one by two R square, ওইটাকে চাইলে আমরা আর একটু সাজাই লিখতে পারি। এখানে টু দিব আর এখানে নিচে ফোর দিব, কাটাকাটি করলে আবার ঠিক আগেরটাই ফেরত আসবে। আমরা একটা সূত্র জানি, সূত্রটা কীরকম? সূত্রটা হচ্ছে tan inverse one x minus tan inverse one y is equal to tan inverse one x minus y divided by one plus x y. তো আমরা চেষ্টা করব ম্যাথগুলোকে এই ফরম্যাটে নিয়ে আসার। তো এখানের মধ্যে এটাকে যদি আমরা এরকম করি তাহলে হচ্ছে একটা ওয়ান যোগ করব, তারপর আবার আরেকটা ওয়ান বিয়োগ করে দিব, তারপর আমরা আগের অবস্থাতে ফিরে আসব। এখানে এটা আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলবো। A square minus B square মানে হচ্ছে A plus B, A minus B. তাহলে এটাকে আমরা উপরে টুটাকে যদি আর একটু সাজাই লিখি তাহলে হচ্ছে two r plus one minus two r minus one. উপরের এই জিনিসটার মান হচ্ছে টু, কারণ হচ্ছে এখানে প্লাসের টু আর আর মাইনাসের টু আর কাটাকাটি গেলে ওয়ান, মাইনাসে মাইনাসে plus one, one plus one মানে হচ্ছে টু। তাহলে এখানে আমরা সবসময় চেষ্টা করব এই সূত্রের মধ্যে ফেলাতে যে tan inverse one x minus tan inverse one y is equal to tan inverse one x minus y divided by one plus x y. তো এখানেও same tan inverse one x minus tan inverse one x minus y one plus x y. হ্যাঁ, tan inverse one x minus y one plus x y. তো এটা কিসের সূত্র? এটা হচ্ছে tan inverse one x minus tan inverse one y এর সূত্র। এটা হচ্ছে আমাদের আটতম পদ। তো আমরা আটতম পদ কত পাইছি? আমরা আটতম পদ পাইছি, আমরা জানি tan inverse one tan inverse one x minus y divided by one plus x y. এটা হচ্ছে কিসের সূত্র? Tan inverse one x minus tan inverse one y এর সূত্র। এটা হচ্ছে আমাদের আটতম পদ। তো এখানে আর এর জায়গায় ওয়ান টু থ্রি ফোর এরকম করে করে যদি এন পর্যন্ত বসাই তাহলে আমরা আর এর জায়গায় ওয়ান বসালে তাহলে হচ্ছে দুই একে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, minus tan inverse one, দুই থেকে এক বাদ গেলে এক। আর এর মান যদি আমরা টু বসাই তাহলে হচ্ছে দুই দুগুণা চার, চার একে পাঁচ, আর হচ্ছে আর এর মান টু বসালে চার থেকে এক বাদ গেলে তিন। আর এর মান যদি থ্রি বসাই তাহলে হচ্ছে তিন দুগুণা ছয়, ছয় একে সাত, আর হচ্ছে তিন দুগুণা ছয়, ছয় থেকে এক বাদ গেলে পাঁচ। তারপরে হচ্ছে টেন ইনভার্স ওয়ান, আর এর মান ফোর বসালে চার দুগুণা আট নয়, তারপরে হচ্ছে চার দুগুণা আট, আট থেকে এক বাদ গেলে সাত। তো এরকম করে করে আমরা যদি এনতম পদ পর্যন্ত যাই তাহলে হচ্ছে tan inverse one two n plus one minus tan inverse one two n minus one. আমরা এখানে এটা ছিল আমাদের ধারাটার প্রশ্ন, বলছিল আমাদের এনতম পদ পর্যন্ত যোগফল বা এস এন নির্ণয় করতে, তারপর এন এর জায়গায় ইনফিনিটি বসাই, এন টেন্স টু ইনফিনিটির মান নির্ণয় করতে বলছে। তো আমরা এরকম করে শুরু করছিলাম ম্যাথটা, তো আমরা এতটুকু পর্যন্ত আসছি। তারপর যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে এস এন সমান T one plus T two plus T three plus T four, এরকম করে করে যদি আমরা এন পর্যন্ত যোগ করি তাহলে আমরা কি কি দেখব, এগুলো সবগুলো যোগ করলে এটা হচ্ছে আমাদের প্লাসের থ্রি, এটা মাইনাসের থ্রি, এটা হচ্ছে প্লাসের ফাইভ, এটা মাইনাসের ফাইভ, এটা প্লাসের সেভেন, এটা মাইনাসের সেভেন। আমরা দেখতেছি এটার প্রথম পদের সাথে সেকেন্ড পদ কাটাকাটি যাচ্ছে, প্রথম পদের সাথে সেকেন্ড পদ কাটাকাটি যাচ্ছে, প্রথম পদের সাথে সেকেন্ড পদ কাটাকাটি যাচ্ছে। ঠিক সেরকম করে এটার প্রথম পদের সাথে এদিকে একটা থাকলে সেটা সেকেন্ড পদ কাটাকাটি যাবে, তারপরে এটার প্রথম পদের সাথে এইদিকের সেকেন্ড পদটা কাটাকাটি যাবে। তাহলে আমরা এদিকে ফাইনালি ফলাফল পাচ্ছি এটা বাকি আছে আর এটা বাকি আছে। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? আমাদের ম্যাথের একটুখানি অ্যান্সার হচ্ছে tan inverse one two n plus one minus tan inverse one one. তো আমরা জানি আমাদের tan inverse one x minus tan inverse one y এর সূত্র হচ্ছে tan inverse one x minus y divided by one plus x y. এখানে হচ্ছে প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান বাদ গেলে শুধু টু এন থাকে, এখানে টু এন প্লাস প্লাসের ওয়ান আর প্লাসের ওয়ান মিলে হচ্ছে টু এন প্লাস টু। তো আমরা এখান থেকে একটা টু কমন নিতে পারি। তাহলে আমরা এখান থেকে যদি একটা টু কমন নিই তাহলে হচ্ছে এইদিকে উপরে টু আর নিচে টু কাটাকাটি যায়, তাহলে এটা হচ্ছে আমাদের এস এন। তাহলে আমরা ফাইনালি কত পাচ্ছি? আমরা পাচ্ছি এস এন সমান tan inverse one n divided by n plus one. S N সমান tan inverse one n divided by one, এটা হচ্ছে আমাদের ম্যাথের অর্ধেক অ্যান্সার।
আমাদের প্রথমে এনতম পদ পর্যন্ত যোগফল বা এস এন নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এদিকে এস এন নির্ণয় করছি। এবার আমরা এন এর জায়গায় ইনফিনিটি বসাই দিব। জায়গা নাই, তা আমি এদিক দিয়ে করি। তাহলে আমি এখানে কি পাইছিলাম, আবার এস এন যেটা পাইছিলাম ওটা দিকে লিখবো, এস এন সমান tan inverse one n divided by n plus one. এটা হচ্ছে আমাদের এনতম পদ পর্যন্ত যোগফল বা এস এন পাইছি। আমাদের বলছে এস ইনফিনিটির মান বের করতে, তাহলে আমরা এখানের মধ্যে যেটা পাইছি ওটা লিখবো টেন ইনভার্স ওয়ান, আমরা উপরে আর নিচে এন দ্বারা ভাগ করব। তাহলে আমরা এস এন সমান কত পাইছি, এস এন সমান পাইছি tan inverse one one by one plus one by n. তো এটা পাইছি আমরা এস এন। আমাদের বলছে এস ইনফিনিটি বের করতে, তাহলে সুতরাং এস ইনফিনিটি সমান আমরা যখন এখানের মধ্যে এন এর জায়গায় ইনফিনিটি আনবো তখন আমাদের লিমিট চলে আসবে, limit n tends to infinity tan inverse one one plus one by এটা। তো আমরা এখানের মধ্যে জানি এন এর জায়গায় যদি ইনফিনিটি বসাই তাহলে ওয়ান বাই ইনফিনিটি, হ্যাঁ সামথিং বাই ইনফিনিটি মানে হচ্ছে জিরো, তার মানে এটা পুরোটা জিরো চলে আসবে, শুধু ওয়ান আর ওয়ান থাকবে। ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে হচ্ছে ওয়ান। হ্যাঁ, তাহলে আমরা এখানের মধ্যে টেন ইনভার্স ওয়ান, আমরা জানি যখন এন এর জায়গায় ইনফিনিটি বসাই দেব তখন লিমিটটা থাকবে না, তাহলে tan inverse one one by one, তাহলে ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে হচ্ছে ওয়ান, আর হচ্ছে টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তো আমাদের এখানে টেন ইনভার্স ওয়ান আর টেন যদি কাটাকাটি যায় তাহলে হচ্ছে পাই বাই ফোর। তাহলে আমাদের এস ইনফিনিটির মান বের করতে বলছে, এস ইনফিনিটির মান বের হচ্ছে পাই বাই ফোর। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথ। প্রথমে আমরা এস এন বের করছি, তারপরে আমরা এন এর জায়গায় ইনফিনিটি বসাই দিয়ে এস ইনফিনিটির মান বের করছি।